লাখ কোটি শুকরিয়া আর কৃতজ্ঞ যে আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের ইশারায় আল্লাহ পাক আমাদেরকে মসজিদে আসা, বসা, কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। সেজন্য সেই মহান প্রতিপালকের দরবারে আমরা সকলে একবার শুকরিয়া দান, সকলে বলি আলহামদুলিল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই যে আমরা যে বাক্যগুলো পড়লাম, হাদিসে পাকের মধ্যে বলেন, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই বান্দা নিজের জীবন থেকে একটা সেকেন্ড ব্যয় করে আল্লাহ পাকের প্রশংসা একবার বলল সুবহানাল্লাহ, একবার বলল আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী বলেন যে আসমান ও জমিনের যত খালি জায়গা আছে, আসমান ও জমিনের যত খালি জায়গা আছে, আল্লাহর নবী বলেন, এই খালি জায়গাগুলোকে নেকি দ্বারা ভরপুর করে ওই বান্দার আমলনামায় লিখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি পাইলাম? যে একবার বললাম সুবহানাল্লাহ, একবার বললাম আলহামদুলিল্লাহ, একবার বললাম আল্লাহু আকবার, যেগুলোর বিনিময়ে 1 সেকেন্ড, 1 সেকেন্ড শুধু মালিকের রবের প্রশংসা এই বাক্যগুলো বললাম, এই বাক্যগুলো বলার কারণে আল্লাহ পাক 500 বছরের, 500 বছরের বেতন আল্লাহ পাক দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আসছে যে বান্দা যখন একবার সুবহানাল্লাহ বলবে, সুবহানাল্লাহ বলতে কয় সেকেন্ড যায়? 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 1 সেকেন্ড। একবার সুবহানাল্লাহ বান্দা বললে যে আল্লাহ পাক তার বিনিময়ে যে 500 বছরের নেকি তার আমলনামায় লিখে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।